Hey friends, good morning. Sujata som Lifestyle সকলকে স্বাগত। দেখো সকাল সকাল উঠে পড়েছি, আজকে সব কাজ সারা হয়ে গেছে। আর এদিকে দেখো ছেলে ব্যায়াম করছে। তো দেখো ও ব্যায়াম করছে, ম্যাম ফোন করেছে। তো কেমন রোদ বাইরে, প্রচণ্ড রোদ। তো সব বাগানো হয়ে গেছে, কিষানকে চান করানো হয়ে গেছে। দেখাই তার কি করছিস? কিরে বাইরে বসে আছে দেখো।
তো বন্ধুরা, পাশে গ্রামে পুজো হচ্ছে, তো সেখানকার ঠাকুর আমাদের বাড়িতে আসবে, তো তার জন্যে মা এখানে আলপনা দিয়ে গেল। আর আমি এদিকে ফলগুলো একটু কেটে নিচ্ছি। হ্যাঁ, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। ওই ডিঙুড়ো বুড়ো, তো তোমরা দেখো এখানে গাজন হচ্ছে আমাদের পাশের গ্রামে, বেশি দূর নয়। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমার ফল কাটা হয়ে গেল, মিষ্টি মানে মন্ডার প্যাকেটটাও আমি খুলে দিলাম। তো এগুলো পরিষ্কার করে নিই। তো দেখো, এ দেখো, দেখো অনেকজনা পুজো দিয়ে গেছে, আমাদের বাড়িতে দিয়ে যায়। তো ঠাকুর এখানে এসে নামাবে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, হ্যাঁ, কেউ স্কিপ করো না। আর এদিকে দেখো চারিদিকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। হ্যাঁ, তো দেখতে থাকো।
বন্ধুরা দেখো শাড়ি পরে নিয়েছি, আর এদিকে ছেলের ব্যায়ামও হয়ে গেল।
আমার মঙ্গল। হ্যালো হ্যালো, দেখো ওই ছেলেটা দেখি। হ্যাঁ, ওই ছেলেটা দেখি। বাবা, সিঁদুর বলা আছে তো? হ্যাঁ।
বাবা নারায়ণ।
টাকাটাও নিয়ে মুখে দিয়ে নেবে।
আচ্ছা, আমি যখন পুজোটা করবো না, তখন আমি পুজো, হ্যাঁ, আমি ঠাকুরের
গাম তো পুরো ঢুকবে না না।
ওখান থেকে আমি বসে আমি পুজোটা করি। হ্যাঁ,
না না, এই তো এলাম। উল্টিমেটে দিয়ে দাও পুজোটা।
ওম বিষ্ণু।
পুজোগুলো সামনে সামনে দিতে হবে তো, এখানে রয়েছে পুজোগুলো।
দে দে রে।
হ্যাঁ, পুজোগুলো সব সামনে দিন, সিধেগুলো ইয়ে হলো, ঠিক আছে, সিধেগুলো।
জায়গা দেওয়ার জায়গা নেই। পুজো হয়ে যায়, তারপর শীতের বাজারে দেবো।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ বিষ্ণু পরম পদা সদা পশ্যন্তি শূরহ দেবী বচকুলাতমং মাধব বাচি সরন্তি সাধু সর্বে সর্বকার্যেষু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম সর্বে মঙ্গল মঙ্গল শিবে সর্বত্র সাধিক শরণ্যে মখে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী নর্মদে ধন্যেদ্দিন কুরু ওম গঙ্গা। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে ওম সুপুষ্পে পুষ্পে সম্ভবে ওম আসন সমন্তস্য মেরি পৃষ্ঠি শিশুতলং ছন্দং আসন কূর্ম দেবতা আসন পুষ্প বিনিয়োগ। ওম হ্রাং ওম আসন ওম ওম শুক্লভক্তং শুভলাভ কামনাত ওম ঢং ঢাঙার ধর্মরাজায় নমঃ। ওম ধর্মরাজং নিরঞ্জনং নির্বিকারং সনাতনং পূর্ণ ব্রহ্মং নাগার ধর্মরাজায় নমঃ। বাবা আমার রক্ষা করো ঠাকুর, সকলের মঙ্গল করো, ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করো। ওম ডং ঢং ডাঙার ধর্মরাজায় নমঃ। ওম কালবীর ডাঙার ধর্মরাজায় নমঃ। মৃত্যুঞ্জয় ডাঙার ধর্মরাজায় নমঃ। ওম কৃষ্ণকায় ডাঙার ধর্মরাজায় নমঃ। ওম দেবী মম্মা মহিনাং শশধর বদনং চারুকান্তে হং ওম ওম এতে গন্ধে পুষ্পাষ্টনাং ঝাঁকি অনন্ত ঝঙ্কার মনসং দেবী কমলা দেবী মা গো মা, তোমার চরণ নিবেদন করলাম। ওম মনসায় নমঃ। ওম সর্পদেবতায় নমঃ। ওম আস্তিকস্য মণিমাত ভোগজৎকার মণিপুণ্য মনসা দেবী অষ্টনাগ ঝাঁকি উড়ে অনন্ত ঝঙ্কার মনসায় নমঃ। মা মা রক্ষা করো। ওম ধর্মরাজং নিরঞ্জনং নির্বিকারং সনাতনং পূর্ণ ব্রহ্মং ধর্মরাজায় নমঃ। বাবা তুমি মঙ্গলময় মঙ্গল করো। ওম এতন্নয় আমানং সুগন্ধি মিষ্টান্ন নৈবেদ্যায় নমঃ। ওম বাবা রক্ষা করো ঠাকুর, সকলের মঙ্গল করো। ওম সিংহ ওম সিংহ প্রাধনে সুকনাস পরিবার সবাহনায় নমঃ।
আমটা বাবার মাথায় একটু লাগিয়ে আম কলা।
বাবার মাথায় দিয়ে দাও।
ওম সপরিবার সবাহনা এটা ওম ওম জম্মলং শুভলাভ বাবাকে নিবেদন বাবা তোমার ওম শুভলাভ বাবা রক্ষা করো দয়াময়।
গাছের আম।
ওম ওম তুষ্ট তুষ্ট ভগবান শ্রীকৃষ্ণ ঠাকুর মঙ্গলময়। ওম এতে গন্ধে পুষ্পে আমানং মিষ্টান্ন নৈবেদ্যায় নমঃ। ওম ডাঙার ধর্মায় নমঃ। শিনরী প্রাধনে সুকনাশ বাত পৈম পন্থী ঘৃতস্য ধারা বাবা মা রক্ষা করো ঠাকুর। আমানং মিষ্টান্ন নৈবেদ্যায় নমঃ। ডাঙার ধর্মায় নমঃ। মা কমলা দেবী ওম যদ্মিন তুষ্ট জগৎ তুষ্ট প্রভু বাবা তুমি রক্ষা করো দয়াময়। ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ উর্ধ্বই করুন ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ। ওম ডং ডং ডঙার
বাজা বাজা বাজা।
বাবা। হ্যাঁ, এবারে এই যে দক্ষিণগুলো যে আছে এক জায়গায় দিন। কামনার্থে শারীরিক সর্বসমস্ত শত্রু ক্ষয় যায়। সোমনাথ মুখার্জি দাস দেব সম্মানে ভরদ্বাজ গোত্রস্য সর্বসিদ্ধি শুভ লাভ কামনার্থে শারীরিক মঙ্গলার্থে গৃহস্থে ধন ধান্য বৃদ্ধি পরিবার সপরিবার ডাঙার যায়।
অংশু না কি সংশু।
সংসু দেব সম্মানে ভরদ্বাজ গোত্রস্য সর্বসিদ্ধি শুভ লাভ কামনার্থে ডাঙার যায় নমঃ।
এই দেখুন এটা ইয়ে দেবাশিস পাল।
দেবাশিস পাল।
আর আসিসে গোত্র।
ওম গণপতাদি নানা দেবতা পূজা পূর্বক শুভ লাভ কামনার্থে দেবাশিস পাল আশিসি গোত্র সর্বসিদ্ধি শারীরিক মঙ্গলাস্তে গৃহস্থ যৎকিঞ্চিত কাঞ্চনমূলং শ্রী বিষ্ণুবে এবং ব্রাহ্মণায় ভরদ্বাজ গোত্র সর্বসিদ্ধি।
পাতাটা একটু সিঁদুর লাগিয়ে যা যা দিবে।
বোম পা দিবি না। বাবাকে নিয়ে চলে গেল, বাগিয়ে নিলাম, চেঞ্জ করে নিলাম, প্রচণ্ড গরম। তো ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকুন। চা খাইনি সকাল থেকে, একটু চা খাবো।
বন্ধুরা, আজকে হচ্ছে জয় মঙ্গলবার, তার জন্য দেখো চিড়ে, কলা, দই, দুধ ওই সব মেখে ছেলেকেও দিলাম আর আমিও এদিকে খাচ্ছি। তো তা করতে করতে দেখো বিকাল হয়ে গেল। বিকালে আমরা একটু হাঁটতে বেরিয়ে গেলাম। তো চারিদিকটা দেখো কী সুন্দর লাগছে না, আবহাওয়াটা আজকে নরম ছিল সেই জন্যে। তো আমি, কাকিমা, ছেলে সব বেরিয়ে পড়লাম। তো মনে হচ্ছে বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হবে, কিন্তু হ্যাঁ সত্যি করেই একটু বৃষ্টি হলো। গাছগুলো যা জল পেয়েছে, মানে যেটুকু হয়েছে অনেকটাই হয়েছে। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো এরপর বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে আবার রাতের খাবার আছে, রাতের খাবার কিছু করতে হবে। তো ছেলের বায়না লুচি খাবে, তার জন্য দেখো আমি ময়দা মেখে নিচ্ছি। ময়দাটাকে মেখে নিয়ে আমি ওর জন্য লুচি করে দেবো। তা বন্ধুরা ও লুচি খেতে খুব ভালোবাসে, সবসময় বলবে মামা লুচি করো লুচি করো, সবসময় তো হয় না না। তো আজকে একটু আবহাওয়াটা নরম ছিল বলে আরও দেখলাম যে করি, তো করলাম বন্ধুরা। তো দেখো আটাটা ময়দাটা মাখছি, সাদা ময়দাটি করেছি। তো সঙ্গে থাকো, দেখো ময়দাটা কী সুন্দর মাখা হয়েছে না, একদম মানে সে দারুণ হয়েছে। তোমরাই বলো কেমন হয়েছে। তো এদিকে ছেলেই ভিডিওটা করে দিচ্ছে ক্যামেরাটা, ওর পড়া হয়ে গেছে, তো পড়াতে এসেছিলো, পড়েই চলে গেল। দিয়ে আমি বললাম তাহলে লুচি খাবি? বললো হ্যাঁ মামাম লুচি খাবো। লুচির কথা বললে হবে। আর এদিকে দেখো আমি গ্যাসও জ্বেলে দিয়েছি, লইওগুলোও কেটে নিলাম। একে একে এক হাতে করা তো, এক হাতে বিলবো এক হাতে ছাঁকবো। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো কি করব, একা হাতেই করতে হবে। ওর বাবা থাকলে তাও আমি বিলে দিই, ও শিখে নেয়, মানে তুলে নেয়। তো দেখো দেখো লে কাঁচা হয়ে গেছে আমার, এগুলো ইয়ে করে নেবো, গোল গোল পাকিয়ে নেবো। আমার তেলটাও হয়ে গেছে প্রায়। তো একটা একটা করে দেবো আর একটা একটা করে করব। তো দেখো এদিকে দেখো লুচি আরম্ভও করে দিয়েছি, ছেলেকে দিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থেকো।